স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল থেকে ছিটকে গেলেন আয়ারল্যান্ডের ওপেনার রস অ্যাডায়ার। হাঁটুতে চোট পেয়েছেন তিনি। গত বছর সাউথ আফ্রিকা বিপক্ষে স্মরণীয় এক ইনিংস খেলেন অ্যাডায়ার, আটান্ন বলে করেন শতক। তার পরিবর্তে টি টোয়েন্টি সিরিজের দলে যোগ দেবেন জর্ডান নীল। আজ সিলেটের টেস্ট দিয়ে ক্রিকেটের রাজকীয় সংস্করণে অভিষেক হয়ে গেছে এই অলরাউন্ডারের। দুই হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলবে আফগানিস্তান। বিষয়টি নিশ্চিত করেছে আফগান ক্রিকেট বোর্ড। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজ আয়োজন করা হচ্ছে। প্রকাশ করা হয়েছে সিরিজের সূচি ও তিনটি ম্যাচই হবে সংযুক্ত আরব আমিরাতে। প্রথমটি উনিশ জানুয়ারি আর শেষ দুইটি অনুষ্ঠিত হবে একুশ ও বাইশ জানুয়ারি। পাকিস্তানের পেসার নাসিম শাহর বাড়িতে গুলি চালানোর অভিযোগে সন্দেহভাজন পাঁচ ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। পাকিস্তানের শহর লোয়ার দিরে তার বাসায় দুর্বৃত্তরা হামলার সময় বাড়ির গেটে গুলি চালায়। এতে কেউ হতাহত হয়নি। ক্রিক ইনফোর খবর, এই ঘটনার পরও রাওয়ালপিন্ডিতে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে পাকিস্তান দলের সঙ্গে থাকছেন নাসিম। ঘটনাস্থলে পৌঁছে পাঁচজন সন্দেহভাজনকে আটক করে পুলিশ। মায়ার থানায় একটি মামলা করা হয়েছে। এই নিয়ে তদন্ত শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এবার ফুটবলের খবর। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচ উত্তাপ ছড়াচ্ছে ভক্তদের মাঝে, যা প্রমাণ মেলে অনলাইনে টিকিট ছাড়ার মাত্র ছয় মিনিটে গ্যালারির সব টিকিট শেষ হয়ে যাওয়ার মাধ্যমে। এই ম্যাচে খেলতে ঢাকায় পা রেখেছেন বাংলাদেশের প্রাণভোমরা হামজা চৌধুরী। যদিও প্রথম ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা পর আরেকটি উড়োজাহাজে চড়ে সোমবার বিকালে শাহজালাল বিমানবন্দরে পৌঁছান তিনি। প্রীতি ম্যাচে নেপালের বিপক্ষে হামজা খেলবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়।
হামজা চৌধুরীর যোগদানের পর থেকে দেশের ফুটবলে যেন নবজাগরণ তৈরি হয়েছে। এই পোস্টার বয় আবারও পা রাখলেন বাংলাদেশের মাটিতে। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে সোমবার বিকেল পাঁচটার কিছু পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান লেস্টার সিটির এই মিডফিল্ডার।
বড় গেম হইব ইন্ডিয়ার সঙ্গে ইনশাল্লাহ, আর অবভিয়াসলি আফটার আগে ওয়ার্ম আপ গেম হইব নেপালের সঙ্গে। খালি মেসেজ সেন্ড করতে চাই, সব পজিটিভ।
থাকবা। অবভিয়াসলি আমরা লাস্ট রেজাল্ট আমরা জিততে পারছি না, বাট আমরা খুব প্রোগ্রেস দেখাইছি সবরা, আর ইনশাল্লাহ ইন্ডিয়ার সঙ্গে আমরা জিতবো।
নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ ও ভারতের বিপক্ষে এশিয়ান কাপের ম্যাচের জন্য প্রথমবারের মতো জাতীয় দলের ডাক পেয়েছেন উনিশ বছর বয়সী মিডফিল্ডার কিউবা মিচেল। এখন কেবল বাকি থাকলেন কানাডা প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসির ফুটবলার সমিত সোম। তার ঢাকায় পৌঁছানোর কথা মঙ্গলবার রাতে। এএফসি এশিয়ান কাপের মূল পর্বে ওঠার লড়াই থেকে আগেই ছিটকে পড়েছে বাংলাদেশ, সম্ভাবনা নেই ভারতেরও। তারপরও এটি বাংলাদেশ ভারত মর্যাদার লড়াই। আর হাই ভোল্টেজ এ ম্যাচের উত্তাপ এতটাই ছড়িয়েছে যে সোমবার দুপুর দুইটায় অনলাইনে টিকিট বিক্রির শুরুর মাত্র ছয় মিনিটে শেষ হয় সব টিকিট। আগামী আঠারো নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। Ishan Hasan, Deepto Sports.
Bangladesh football দল ও ইংলিশ ক্লাব লেস্টার সিটি তারকা খেলোয়াড় হামজা চৌধুরী এখন রবি আজিয়াটা পিএলসি নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। মঙ্গলবার রাজধানীতে রবির কর্পোরেট অফিসে সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবির ম্যানেজিং ডিরেক্টর ও C E O Ziad Satara, chief commercial officer Shihab Ahmad, chief corporate and regulatory officer Shahed Alam এবং ফুটবলার হামজা চৌধুরী। রবি কর্তৃপক্ষ জানায়, হামজা চৌধুরী প্রথম ফুটবলার যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করছেন। চলতি বছরে মার্চে জাতীয় দলে অভিষেকের পর থেকেই তার পারফরম্যান্স ফুটবল প্রেমীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। নারী ফুটবলকে আরও বেশি ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার সাথে কাজ করবে Bangladesh football federation. Empower Her নামে এক প্রকল্পে শুরু করেছে ফিফা। তাতে অংশ নেবে বিশ্বের বিভিন্ন দেশের ছয় কোটি নারী ফুটবলার। ফিফার এমন উদ্যোগ ইতিবাচকভাবে নিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। ক্লাবের সংখ্যা বাড়ানো, মেয়েদের লিগ নিয়মিত করার উপরও বেশি জোর দিয়েছেন দেশের ফুটবলের এই অভিভাবক। চোয়ালের ইনজুরির কারণে ফ্রান্সের দল থেকে ছিটকে গেলেন কোলো মুয়ানি। এক বিবৃতিতে মুয়ানি দলে না থাকার বিষয়টি নিশ্চিত করেছে ফরাসি ফুটবল ফেডারেশন। চোয়ালের ইনজুরির কারণে টটেনহামের ফরাসি স্ট্রাইকার কোলো মুয়ানি ফ্রান্স ফুটবল দলে থাকছেন না। বিশ্বকাপ বাছাই আগামী দুই ম্যাচের জন্য ফ্রান্সের স্কোয়াডে ডাক পেয়েছিলেন ছাব্বিশ বছর বয়সী বয়সী স্ট্রাইকার। তার বদলি হিসাবে ডাক পেলেন ফ্লোরিয়ান টুভান। তেরো নভেম্বর ঘরের মাঠে ইউক্রেনের বিপক্ষে খেলবে ফরাসিরা। তিন দিন পর আজারবাইজান সফরে যাবে দিদিয়ে দেশমের শিষ্যরা। আর এই ছিল দর্শক আজকে দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।